আর সোনালি হাঁসের বাচ্চাগুলোকে ছেড়ে দেয় পোকামাকড় খাওয়ানোর জন্য। হাঁসের বাচ্চা কিছু না খাওয়ায় সোনালি ঘরে চলে যায়। এই ফাঁকে হাঁসের বাচ্চাগুলো হাঁটতে হাঁটতে একসময় সোনালীদের বাড়ির পাশের পুকুরে চলে আসে। মা, ও মা, হাঁসের বাচ্চাগুলোকে যে কোথাও দেখছি না, ওরা গেল কোথায় সব? ওদের কোথায় রেখে গিয়েছিলি? কত আশা করে নিয়ে এসেছিলাম ওগুলোকে, সেই আশা বুঝি আর পূর্ণ হলো না। আসলে মা, হাঁসের বাচ্চাগুলো কিছুই খাচ্ছিল না, তাই ঘরে গিয়েছিলাম ওদের খাবার মতো কিছু আছে কিনা তাই খুঁজতে। এসে দেখি।
আরে মেয়েটাকে বকাবকি না করে তাড়াতাড়ি হাঁসগুলো খোঁজো, না হলে যে শেয়াল কুকুরে ধরে খাবে।
তারা সবাই মিলে হাঁসের বাচ্চাগুলো খুঁজতে শুরু করে। হঠাৎ সোনালি দেখে তাদের বাড়ির পুকুর পাড়ে তাদের হাঁসের বাচ্চাগুলো ঘাস খাচ্ছে। মা, বাবা, ওই তো ওই তো আমাদের হাঁসগুলি পুকুর পাড়ে কি সুন্দর করে ঘাস খাচ্ছে। আরে তাই তো। মা, এখন থেকে আর হাঁসের চিন্তা করতে হবে না, এই পুকুর পাড়ের ঘাস খেয়ে ওরা বড় হবে।
কথাটা মন্দ বলিসনি, কিন্তু ওদের কোথায় রাখবো, তেমন জায়গাই তো নেই।
কেন বাবা, তুমি এই পুকুর পাড়ে হাঁসগুলো থাকার জায়গা করে দাও। তাছাড়া এই পুকুর তো আমাদেরই, এখানে হাঁস পুষলে অনেক ভালো হবে, ওদের গোসল করতেও সুবিধা হবে। বলি আমরা বরং এই পুকুরে ছোট ছোট মাছ ছাড়বো। শুনেছি মাছ খেলে হাঁস অনেক বড় হয় আর তাড়াতাড়ি ডিম পাড়ে।
হাঁসগুলো ভালোভাবে বড় করার জন্যে আমাদের সবাইকে অনেক পরিশ্রম করতে হবে। মা সোনালি, হাঁসের বাচ্চাগুলোর পেট ভরে গিয়েছে, আজ এদের বাড়িতে নিয়ে চল। কাল ওই পুকুর পাড়েই আমি হাঁসের জন্য ঘর বানিয়ে দেব।
ঠিক আছে বাবা। খুব সুন্দর হয়েছে ঘরটা, বাড়ির সামনে সব সময় দেখাও যাবে। পুকুর পাড়টাও খুব ঠান্ডা, হাঁসগুলোর কষ্ট হবে না।
হ্যাঁ রে মা। আচ্ছা, আমি শাক তুলে বিক্রি করতে যাচ্ছি। গিন্নি, তুমি দেখো কারো বাড়ি কাজ পাও কিনা। কিছুদিন কষ্ট করে পুকুরে কিছু ছোট মাছ ছাড়বো, যাতে হাঁসের খাবার কষ্ট না হয়। বড় হলে কি আর শুধু ঘাসে হবে?
আচ্ছা ঠিক আছে, তবে আমি যাচ্ছি। সোনালি মা, তুই তোর বাবার সাথেই যা। এই বলে রূপা কাজ খুঁজতে চলে যায়। রমেশ আর সোনালি শাক তুলে বিক্রি করে, পুকুরে মাছ ছাড়ে। পুকুরের ওপর থেকে ঘাস আর পুকুর থেকে মাছ খেয়ে তাদের হাঁস অনেক বড় হয়ে যায়।
আরে রমেশ ভাই, তুমি দেখি পুকুর পাড়ে হাঁস পুষতে শুরু করেছো। সেদিন যে হাঁসের বাচ্চা কিনেছিলে সেটা সেই হাঁস না? হ্যাঁ ভাই, আসলে হাঁস পুষবার মতো তেমন জায়গা আমার নেই, তাই তো পুকুর পাড়েই হাঁসের খামার দিয়েছি। ওদের খাবার কেনার মতো টাকা নেই, এই পুকুরেই হাঁসগুলো সবসময় থাকে। ঘাস আর মাছ খেয়েই বাঁচে ওরা। কি বলছো, ঘাস আর মাছ খেয়ে তোমার হাঁস এত বড় হয়ে গিয়েছে? হ্যাঁ ভাই। দেখবে এবার তোমার সব অভাব কেটে যাবে, তোমার হাঁস খুব তাড়াতাড়ি ডিম দেবে। আমি আসি তবে।
রিতম সেখান থেকে চলে যায়। কেটে যায় আরো কিছুদিন। একদিন সকালে খামারির দরজা খুলতে গিয়ে সোনালি দেখে তাদের দুইটা হাঁস মারা গিয়েছে আর বাকি হাঁসগুলো সব অসুস্থ। হাই হাই হাই, এই কি সর্বনাশ হলো! বাবা মা দেখো, আমাদের সব শেষ হয়ে গেল। কি হয়েছে, অমন করে কাঁদছিস কেন? আমাদের দুটো হাঁস মারা গিয়েছে, বাকি একটা হাঁস বাদে সবগুলো অসুস্থ, মনে হচ্ছে বাঁচবে না।
কত কষ্ট করে না খেয়ে কত আশা নিয়ে হাঁসগুলো পুষেছিলাম, একটু সুখের মুখ দেখব বলে, আর বিধাতা বুঝি আমার কপালটাই ভেঙে দিল।
বাবারে, তোদের দেখে অনেক হাঁস, তা আমায় একটা হাঁস দিবি? অনেকদিন হাঁসের মাংস খাইনি। আসলে বুড়িমা, আমাদের হাঁসগুলো যে অসুখ করেছে। ওই তো, ওই ভালো হাঁসটা আমায় দিবি? ওই একটি হাঁসই ভালো আছে, তুমি যেহেতু চাইছো তবে ওই হাঁসটা তুমি নিয়ে যাও। তোদের মন অনেক বড়, একটা হাঁস বাঁচবে জেনেও সেটা আমায় দিয়ে দিলি।
একটা হাঁস দিয়ে আর কি হবে বুড়িমা, কত কষ্ট করে জায়গা না থাকায় পুকুর পাড়ে হাঁস পুষেছিলাম, জানি না কি হলো সব হাঁসের, সব অসুখ করেছে।
পুকুর পাড় তো ভেজা স্যাঁতসেঁতে জায়গা, পুকুরের পাড় থেকে একটু দূরে খামার করতে পারতি বাবা। এমন স্যাঁতসেঁতে জায়গায় তো হাঁসের অসুখ করবেই। হাঁসেরা পানিতে থাকে ঠিকই, কিন্তু রাতে তো তাদের শুকনো জায়গার দরকার।
কি করব বুড়িমা, এই জায়গা ছাড়া আমার যে আর কোনো জায়গা নেই। এই হাঁসগুলো আমার শেষ সম্বল ছিল গো বুড়িমা, আমার শেষ সম্বল ছিল।
কাঁদিস না বাবা, এই ওষুধ তোর সব হাঁসেদের খাইয়ে দে, দেখবি সব হাঁস ভালো হয়ে যাবে। আর দুই দিনের ভেতর হাঁস ডিমও দিতে শুরু করবে।
তুমি সত্যি বলছো বুড়িমা? হ্যাঁ রে দিদি ভাই, এখন থেকে আর কোনোদিন তোদের হাঁসের অসুখ করবে না, ডিম দেওয়াও বন্ধ করবে না। এটা আমাকে এই হাঁসটা দেবার উপহার। তবে একটা কথা, এই খামারে কুড়ো দিবি, তাহলে খামারের ভেতর আর পানি থাকবে না, আর হাঁসগুলো একটু আরামে থাকতে পারবে। বুড়িমা, তোমার কাছে যে আমরা ঋণী হয়ে গেলাম, তোমার এই উপহার আমরা কোনো দিনও ভুলবো না। এইসব কথা পরে হবে, আগে হাঁসগুলোকে ওষুধ খাইয়ে দে। বুড়ির কথা মতো সোনালি, রূপা আর রমেশ সব হাঁসগুলোকে ওষুধ খাইয়ে দেয়। বুড়ির দেয়া ওষুধ খাওয়ানোর সাথে সাথেই হাঁসগুলো সুস্থ হয়ে ওঠে। রমেশ খুশি হয়ে যখন বুড়িকে এই কথা বলতে যায়, পেছন ফিরে দেখে বুড়ি সেখানে নেই।
এ কি, বুড়িমা কোথায় গেল? বুড়িমা, বুড়িমা!
বাবা, উনি মনে হয় চলে গিয়েছেন বাবা। তবে বুড়িমা আমাদের অনেক উপকার করলেন। ওই বুড়িমা মনে হয় জাদু জানেন। যাই হোক, আমাদের বাড়িতে কুড়ো আছে, আমি বরং কুড়ো এনে হাঁসের খামারে দিয়ে দিই। রূপা বাড়ি থেকে কুড়ো এনে হাঁসের খামারে দিয়ে দেয়। দু তিন দিন পর সোনালি পুকুর পাড়ে গিয়ে দেখে সেখানে অনেকগুলো ডিম। মা, বাবা, তোমরা দেখে যাও, আমাদের হাঁস পুকুর পাড়ে ডিম দিয়েছে। সত্যি তো?
বুড়িমার কথা সত্যি হলো।
বাবা, এখন থেকে আমাদের এই হাঁস আর ডিম পাড়া বন্ধ করবে না। এখন থেকে আমাদের সব অভাব চলে যাবে বাবা।
তুই ঠিক বলেছিস মা, আমি ডিমগুলো বিক্রি করে বাজার করে আনি। এখন থেকে আর আমাদের না খেয়ে থাকতে হবে না রে মা।
রমেশ খুশি মনে হাঁসের ডিম নিয়ে বাজারে চলে যায়। সে ডিম বিক্রি করে বাজার করে আনে। আর এরপর থেকে তাদের সবগুলো হাঁসে প্রতিদিন ডিম দিতে শুরু করে, যা বিক্রি করে তাদের সংসারটা ভালোভাবেই চলে যায়।